ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। প্রশ্ন করেছেন যে শেখ, শুনেছি যে যদি হারাম উপার্জন করে তাহলে এই টাকা শুধু তার জন্যই হারাম, বাকি সবার জন্য হালাল। এটি ভুল শুনেছেন, এইভাবে বলা ভুল ফতুয়া। তাহলে যদি কোনো ছেলের বাবা সুদ খায় আর ছেলে দিনদার হয় তাহলে কি তার থেকে বিয়ে করা যাবে? মানে তার বাপের খরচে বিয়ে করা যাবে? আমার জন্য দোয়া করবেন, জাযাকাল্লাহ খায়ের। ছেলে বিয়ে করবে, ছেলের বিয়ের বিষয়টি হচ্ছে ছেলে নিজের আয় উপার্জন করে হালাল রোজগার দিয়ে বিয়ে করবে। বিয়ে করানো বাবার উপর ফরজ নয়, যদি করাই তো ভালো, যদি ছেলে হয়। হ্যাঁ, মেয়ের বিয়ে করানো বাবার উপর ফরজ। আশা করি বিষয়টি বোঝা গেছে। যখন বাবার উপর কাজটি ফরজ নয় তাহলে তার কাছ থেকে হারাম পয়সা জেনে শুনে কেন নেবে? জানছে যে আমার বাবার রোজগার হারাম, তাহলে হারাম থেকে নেবে না, যদি হালাল থাকে হালাল থেকে নেবে, তাতে বরকত হবে। চোর চুরি করছে আর আপনার জানা আছে যে এই চুরি করেছে, ডাকাতি করেছে, বেইমানি করার টাকা, আর তারপর ওইটা হারাম যাওয়ার পর শুধু ওর জন্য হারাম আর আপনার খাবেন, জায়েজ আছে? না, মোটেই জায়েজ না, না জায়েজ কথা এটি, এটা ভুল শুনেছেন। তবে কোনো ব্যক্তি যদি এমন হয় যে যার খরচ খরচা অন্যের উপর ফরজ, যেমন স্ত্রীর খরচ খরচা স্বামীর উপর ফরজ, নাবালক ছেলে মেয়েদের খরচ খরচা বাবার উপর ফরজ, তো এই যে ফরজটা আছে ফরজটা তাকে আদায় করতে হবে। এখন ফরজ আদায় করতে গিয়ে তার রোজগার যদি হারাম হয় তো স্ত্রী না খেয়ে থাকবে না রোজগার করে বাড়াবে? না, স্ত্রী নিতে পারবে তার কাছ থেকে, এক্ষেত্রে স্ত্রী গুনাহগার হবে না। তাহলে এটা এই ক্ষেত্রে শুধু বলবো যে যেই ক্ষেত্রে কোনো মানুষের খরচ খরচা কারোর উপর ফরজ রয়েছে আর সেই ব্যক্তি আয় উপার্জন করা সম্ভব না শরীয়তে, যেমন স্ত্রী বা নাবালক ছেলে মেয়ে, নাবালক ছেলে এবং মেয়েরা যতক্ষণ স্বামীর ঘরে যায়নি, তাহলে বাবার হারাম রোজগার হলেও খেতে পারবে। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেছে আর জানছে যে বাবা চোর, ডাকাত, সুদখোর, তাহলে তার সুদের পয়সা খাবে কেন? কারণ তার খরচ খরচা তার স্বামীর উপর ফরজ, স্বামীর হালাল খাবে, তার বাবার হারামটা খাবে না। আশা করি বোঝা গেছে। বারাকাল্লাহু ফিক।